ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত করে কিশোরগঞ্জের ভৈরব উপজেলাকে ৬৫তম জেলা ঘোষণার দাবিতে নৌপথ অবরোধ করেছে স্থানীয়রা। সকাল ৯টায় ভৈরব লঞ্চঘাট অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করে তারা। এতে ভৈরব থেকে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, আজমিরীগঞ্জ, নবীনগর সহ বেশ কয়েকটি রুটে নৌ চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধের কারণে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। তবে ১১টার কিছু পরে শিথিল করা হয় ব্লকেড কর্মসূচি। একই দাবিতে গতকাল ভৈরব রেল স্টেশনে রেললাইন অবরোধ করে ঢাকাগামী একটি ট্রেন আটকে ভাঙচুর চালায় আন্দোলনকারীরা।
যদি ভৈরবকে জেলা হিসেবে ঘোষণা করা না হয়, আমরা কোন নেতার ধার ধারবো না। আমরা আগামী বৃহস্পতিবার পর্যন্ত সরকারকে সময় দিলাম। আমরা একদিনে বৃহস্পতিবার এট এ টাইম নৌপথ, সড়কপথ, রেলপথ ব্লক করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের ভৈরবের প্রত্যেকটা মানুষকে হাত জোর করে অনুরোধ করছি, প্রত্যেকটা মানুষকে, ভৈরবের প্রত্যেকটা মানুষকে হাত জোর করে অনুরোধ করছি। আমরা কোনো নেতার ডাকে আসি নাই, আমরা কোনো নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য আসি নাই, আমরা এসেছি ভৈরবকে জেলা বাস্তবায়ন করার জন্য। এই দাবি আমরা 2009 সাল থেকে করছি। 2009 সালে গেজেট তৈরি হয়েছিল, এর মানে ভৈরব 2009 সাল থেকে জেলা হওয়ার অধিকার রাখে, ঠিক না? আমরা সরকারের কাছে বলে দিতে চাই স্পষ্ট, ভৈরবের মানুষকে বলে দিতে চাই, আপনারা বৃহস্পতিবার, আপনাদের প্রত্যেকের মা বোনরা আপনারা বৃহস্পতিবার নেমে যাবেন। প্রত্যেকটা শিশু, প্রত্যেকটা মা বোন আগামী বৃহস্পতিবার এট এ টাইম আমরা ভৈরব সড়কপথ, রেলপথ এবং নৌপথ ব্লকিং এর ঘোষণা দিলাম। যদি নিজেদেরকে ভৈরবের মনে করেন, যদি নিজেদেরকে ভৈরববাসী মনে করেন, তাহলে আপনারা অবশ্যই আন্দোলনের মধ্যে উপস্থিত থাকবেন।
যদি আজকে এই শান্তিপূর্ণ জেলার দাবিতে আমরা নেমেছি, আমার কোনো ছোট ভাইদেরকে যদি ওই মামলায়, ট্রেনের মামলায় যদি গ্রেপ্তার করা হয়, তাহলে সারা বাংলাদেশকে দেখিয়ে দেব আমরা ভৈরব কি পরিমাণ আন্দোলন করছি।